আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের সমাধানের ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের নবম অধ্যায় রেওয়ামিল নামের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ে দিনাজপুর বোর্ড 2024-এ যেই প্রশ্নটি এসেছিল আমরা আজকের ওই ক্লাসে দিনাজপুর বোর্ড 2024-এর প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। দেখো, আমাদের দিনাজপুর বোর্ড 2024-এর প্রশ্ন বলেছে যে রাজ্জাক ট্রেডিং একজন খুচরা ব্যবসায়ী, তার ব্যবসায় 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে খতিয়ানের উদ্ধৃত্তগুলো নিম্নরূপ, অর্থাৎ নিচে আসলে আমাদের খতিয়ানের উদ্ধৃত্তগুলো দেওয়া আছে। আচ্ছা, কি বলেছে এখানে আমরা দেখি তো, এখানে বলা আছে সমন্বিত ক্রয় দেওয়া আছে। সমন্বিত ক্রয়ের পরে আমরা যদি আরেকটু নিচের দিকে যাই, আরেকটু নিচের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বিক্রয় দেওয়া আছে, মূলধন, ক্রয় খতিয়ানের জের, প্রাপ্য সুদ, উত্তোলন, মজুত পণ্য 1/1/2023, ব্যাংক জমাতিরিক্ত 31/12/2023, মজুত পণ্য 31/12/2023, আসবাবপত্র এবং আয়করের পরিমাণ দেওয়া আছে। এগুলো হচ্ছে আমার প্রশ্নে এই এন্ট্রিগুলো বা এই হিসাবগুলোর পরিমাণ আসলে দেওয়া আছে, তাই না? আচ্ছা, আমরা ক নাম্বার প্রশ্নে যাব। সবার প্রথমে আমরা যদি একটু ক নাম্বার প্রশ্নে দেখি, বলা আছে রাজ্জাক ট্রেডিংসের কিসের পরিমাণ ভাইয়া? রাজ্জাক ট্রেডিংসের উত্তোলনের পরিমাণ। এই রাজ্জাক ট্রেডিংসের কিসের পরিমাণ বের করতে বলছে আমাকে? রাজ্জাক ট্রেডিংয়ের উত্তোলনের পরিমাণ নির্ণয় করতে বলেছে, তাই না? আচ্ছা, উত্তোলন জিনিসটা আসলে কি? উত্তোলন মানে হচ্ছে মালিক ব্যবসায় থেকে যা কিছু নিয়ে যায়, মালিক আমাদের ব্যবসায় থেকে যা কিছু নিয়ে যাচ্ছে বা মালিকের জন্য ব্যবসা প্রতিষ্ঠান যেই সকল খরচগুলো করতেছে ওইটাকে আমরা আসলে বলি হচ্ছে উত্তোলন, তাই না? ড্রয়িং যেটাকে আমরা বলি, উইথড্র যেটাকে আমরা বলি আর কি। তো মালিক ব্যবসায় থেকে নিয়ে গেছে অথবা মালিকের জন্য ব্যবসা প্রতিষ্ঠান খরচ করেছে, দুইটাকে আসলে আমরা উত্তোলন বলি। তাহলে মালিক ব্যবসায় থেকে নিয়ে গেছে, এই যে দেখো উত্তোলন করে নিয়ে গেছে। আবার মালিকের জন্য খরচ হয়েছে আয়কর। দেখো আয়কর যেটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে ইনকাম ট্যাক্স। আয়কর যেটাকে আমরা ইংরেজিতে কি বলছি? আয়করকে আমরা আসলে ইংরেজিতে বলি হচ্ছে ইনকাম ট্যাক্স। Income tax, এই যে মালিক যত টাকা বাৎসরিক উপার্জন করে ওই উপার্জনের উপরে সরকারকে একটা নির্দিষ্ট পরিমাণের টাকা মালিকের দিয়ে দিতে হয়, এইটাকে আমরা ইনকাম ট্যাক্স বলছি, তাই না? তাহলে এই যে ইনকাম ট্যাক্স, এটা তো মালিকের খরচ, মালিকের খরচ ব্যবসায় থেকে করা হয়েছে, তাহলে এটা আসলে ব্যবসায়ের জন্য কোনো খরচ না, এটা মালিকের জন্য একটা খরচ। তো মালিকের জন্য যদি কোনো খরচ করি ওইটাই তো উত্তোলন, তাই না? তাহলে উত্তোলন আর আয়কর এই দুইটা আসলে আমাদের উত্তোলন হবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা যদি এইখানে প্রশ্নটার দিকে তাকাই, তাহলে দেখো আমাদের উত্তোলন আর আয়কর।
3000 আর 2000 যোগ করলে কত? 5000 টাকা। তাহলে আমাদের রাজ্জাক ট্রেডিংসের উত্তোলনের পরিমাণ কত? উত্তোলনের পরিমাণ হচ্ছে 5000 টাকা। উত্তোলনের পরিমাণ কত? 5000 টাকা। ওকে, তাহলে আমরা ক নম্বর প্রশ্নটা আসলে খুবই চমৎকারভাবে বুঝে ফেলতে পারলাম। চলে যাব প্রশ্ন নাম্বার খতে। খ নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে উপযুক্ত তথ্যের আলোকে একটি রেওয়ামিল প্রস্তুত করো। আমরা রেওয়ামিল প্রস্তুত করব। আমরা রেওয়ামিল প্রস্তুত করতে আমরা নিজেরাই প্রস্তুত আছি, তাই না? হ্যাঁ, আমরা রেওয়ামিল প্রস্তুত করতে আমরা নিজেরাই প্রস্তুত আছি। কিন্তু রেওয়ামিল প্রস্তুত করার আগে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের এই প্রশ্নে সমন্বিত ক্রয় নামে একটা এন্ট্রি দেওয়া আছে। আমাদের রেওয়ামিল তৈরি করার নিয়ম হচ্ছে, হাতে নগদ এবং ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত এটা আসলে কখনোই রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত এটা কখনোই আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। এর পাশাপাশি সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হয় না, প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হয়। এখানে ছোট্ট একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে প্রশ্নে যদি সমন্বিত ক্রয় নামে কোনো ক্রয় দেওয়া থাকে, কোনো এন্ট্রি দেওয়া থাকে, তাহলে আসলে সমাপনী মজুত পণ্যটা তখন অন্তর্ভুক্ত হয়, প্রারম্ভিক মজুত পণ্যটা ওই সময় আর অন্তর্ভুক্ত হয় না। যেহেতু আমাদের এই প্রশ্নটায় সমন্বিত ক্রয় নামের একটা এন্ট্রি বা একটা উপাদান দেওয়া রয়েছে, তার মানে আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে নিয়মটা হবে প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে না, সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে। আবারও বলছি, যেহেতু আমাদের এই প্রশ্নে সমন্বিত ক্রয় নামে একটা এন্ট্রি আছে, একটা হিসাব আছে, যেই কারণে আমাদের এই প্রশ্নের জন্য প্রারম্ভিক মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে না। কোনটা অন্তর্ভুক্ত হবে? সমাপনী মজুত পণ্যটা অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা যদি এখানে রেওয়ামিলের কাজ করি, রেওয়ামিলের কাজ ডেবিট ক্রেডিট নির্ণয় করা আমরা সবাই জানি। সমন্বিত ক্রয় এটা ডেবিট হবে, বিক্রয় একটা আয়, আয় দায় মূলধনকে ক্রেডিট করব, মূলধন তো মূলধন, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে। ক্রয় খতিয়ানের জের, ক্রয় খতিয়ানের জেরের আরেক নাম হচ্ছে পাওনাদার, বা পাওনাদারের আরেক নাম হচ্ছে ক্রয় খতিয়ানের জের। তো পাওনাদার একটা দায়, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, ক্রেডিট করব। প্রাপ্য সুদ এটা একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে। উত্তোলন এটা একটা উত্তোলন, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে। মজুত পণ্য 1/1/2023 এটা আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। ব্যাংক জমাতিরিক্ত 31/12/23 সমাপনী ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত একটা দায়, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হয়। মজুত পণ্য 31/12/2023 সমাপনী মজুত পণ্য এটা একটা সম্পদ, এটাকে ডেবিট করতে হবে। আসবাবপত্র একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে। আয়কর একটা উত্তোলন, সম্পদ ব্যয় আর উত্তোলনকে ডেবিট করতে হবে। তাহলে দেখো এই প্রশ্নে আসলে অন্য সকল প্রশ্ন বা অন্য সকল রেওয়ামিল আর এই রেওয়ামিলের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে অন্য সকল রেওয়ামিলের ক্ষেত্রে আমরা প্রারম্ভিক মজুত পণ্যটা অন্তর্ভুক্ত করতাম, সমাপনী মজুত পণ্যটা অন্তর্ভুক্ত করতাম না।
আর এই প্রশ্নের ক্ষেত্রে কাহিনীটা হচ্ছে আমরা সমাপনী মজুত পণ্যটা অন্তর্ভুক্ত করেছি, প্রারম্ভিক মজুত পণ্যটা অন্তর্ভুক্ত করি নাই। এখন আমি যদি আমাদের রেওয়া মিলের যোগফলের দিকে তাকাই, রেওয়া মিলের যোগফলের দিকে যদি তাকাই, এই যে এখন আমি যদি আমার রেওয়া মিলের যোগফলের দিকে তাকাই তাহলে আমি কি করলাম, আমার যেটা যেটা ডেবিট ছিল, সমন্বিত ক্রয় ডেবিট, বিক্রয় ক্রেডিট, মূলধন ক্রেডিট, ক্রয় খতিয়ানের জের ক্রেডিট, প্রাপ্য সুদ ডেবিট, উত্তোলন ডেবিট, সমাপনী ব্যাংক জমা ডেবিট, সমাপনী মজুত পণ্য ডেবিট, আসবাবপত্র ডেবিট, আয়কর ডেবিট, আমি সবগুলো যোগ করে দিলাম। যোগ করে দিয়ে আমি দেখলাম যে আমার ডেবিট এবং ক্রেডিট দুই পাশে ঠিক আছে। তাহলে আমার রাজ্জাক ট্রেডিংয়ের রেওয়া মিলের যোগফলের পরিমাণ কত? রেওয়া মিলের যোগফলের পরিমাণ হচ্ছে 63,000 টাকা। দেখো আমরা খ নাম্বারটাও কিন্তু সমাধান করে ফেললাম। আমরা চলে যাব প্রশ্ন নাম্বার গতে। গ নাম্বার প্রশ্ন আসলে কি চেয়েছে? গ নাম্বার প্রশ্ন বলেছে মোট চলতি সম্পদ ও মোট চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। মোট চলতি সম্পদ ও মোট চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তো আমি এই জায়গা থেকে কি করব, মোট চলতি সম্পদ আর দায়গুলো আইডেন্টিফাই করে লিখে ফেলবো। ভাইয়া মোট চলতি সম্পদ ও দায়ের পরিমাণটা আমরা এখান থেকে আইডেন্টিফাই করে লিখে ফেলবো। তাহলে আমি একটা একটা করে তোমাদেরকে বলি। যেমন দেখো ক্রয় খতিয়ানের জের, এটা হচ্ছে আমার জন্য চলতি দায়। প্রাপ্য সুদ, এটা হচ্ছে আমার জন্য চলতি সম্পদ। উত্তোলন মজুত পণ্য ব্যাংক জমাতিরিক্ত, এটা হচ্ছে আমার জন্য চলতি দায়। চলতি দায়। মজুত পণ্য 1/1/2012, এটা হচ্ছে আমার জন্য চলতি সম্পদ। আসবাবপত্র, আয়কর, এগুলো আসবে না। তাহলে দেখো আমি কিন্তু কোনটা চলতি সম্পদ কোনটা চলতি দায়, এই দুটাও কিন্তু আমরা আইডেন্টিফাই করে ফেললাম খুব সহজে। আমরা আসলে এখানে লিখে ফেললাম, তাই না? আমরা এখানে লিখে ফেললাম, লিখে আমরা যোগ করে আলাদা আলাদা করে উদ্বৃত্তটাও বের করে ফেললাম। এখন এই প্রশ্নটা যে আমরা সমাধান করলাম, এটা কিন্তু তোমাদের কারোরই বুঝতে আসলে খুব একটা অসুবিধা হওয়ার কথা না, কিন্তু অসুবিধা হবে। কাদের অসুবিধা হবে জানো? যারা হচ্ছে কিনা বেসিকে দুর্বল, যারা হচ্ছে কিনা কোনটা সম্পদ, কোনটা আয়, কোনটা ব্যয়, কোনটা দায়, কোনটা মূলধন, কোনটা উত্তোলন, এই হিসাবগুলো বোঝো না বা এই হিসাবগুলো জানো না, তাদের জন্য সমস্যা হবে। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে ইজি অ্যাকাউন্টিং বই এটা হচ্ছে তোমাদের জন্য ওয়ান স্টপ একটা সলিউশন। অর্থাৎ তুমি একই জায়গায় বসে হিসাব বিজ্ঞানের বেসিক, হিসাব বিজ্ঞানের বোর্ড প্রশ্ন, হিসাব বিজ্ঞানের পাঠ্য বইয়ের যত প্রশ্ন রয়েছে এবং এসএসসি পরীক্ষার জন্য রোড টু মিশন 100 সাজেশন, SSC পরীক্ষার জন্য বহু গুরুত্বপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ 600টা এমসিকিউর সাজেশন, এগুলো সব কিন্তু তুমি একটা বইয়ের মধ্যে পাচ্ছ ইজি অ্যাকাউন্টিং বইয়ের মধ্যে। সবচেয়ে বড় যে জিনিসটা পাচ্ছ সেটা হচ্ছে প্রতিটা প্রশ্নের সহজ সমাধান, সহজে ব্যাখ্যা করে একটা সমাধান দেওয়া, এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই বইয়ের মধ্যে সেটা হচ্ছে কিউআর কোড। অর্থাৎ আমরা আমাদের এই বইয়ে এত সুন্দর করে প্রতিটা পর্বের উপরে আমি নিজে প্রতিটা ক্লাস নিয়েছি, নিয়ে তোমাদেরকে ভিডিও আকারে এই কিউআর কোডের মতো করে আমি তোমাদেরকে আসলে দিয়ে দিয়েছি, যেটা তোমাদের বইয়ের উপরে যে কিউআর কোডটা থাকবে তোমাদের প্রতিটা প্রশ্নের আগে। যেমন দেখো এই যে দিনাজপুর বোর্ডের উপরে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটা স্ক্যান করতে হবে। আমরা এরপরে সমাধান করব ময়মনসিংহ বোর্ড 2024, ময়মনসিংহ বোর্ড 2024, ওইটার উপরে দেখবে একটা কিউআর কোড রয়েছে, ওই কিউআর কোডটা স্ক্যান করবা বইয়ের মধ্যে। আবারও বলছি, ওই কিউআর কোডটা বইয়ের মধ্যে থেকে স্ক্যান করবা, দেখবা ময়মনসিংহ বোর্ড 2024-এর সমাধানের একটা ভিডিও তোমার সামনে হাজির হয়ে যাবে। তো এইভাবে আমরা প্রতিটা বইয়ের প্রতিটা সৃজনশীল, প্রতিটা এমসিকিউ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা অধ্যায়ের বেসিক আমরা সমাধান করে দিয়েছি। এজন্য তোমরা যদি ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো, এটা কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফলকে অনেক বেশি সাফল্যমণ্ডিত করবে, তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফলকে আরও বেশি ভালো করবে এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে তোমাকে এসএসসি পরীক্ষার জন্য আরও অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। তাহলে আমরা আমাদের আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।